একটা আছে আমাদের আলুর বকরার চাটনি, এটা আমাদের স্পেশাল করা আলুর বকরার চাটনি। এটা হলো দুইশো তিনশো পঞ্চাশ টাকা, চারশো মিলিটা আলুর বকরাটা।
কেমন আছো বাবু?
হ্যালো।
তোমার নাম কি?
উমর।
ইমন?
অমর।
অমর।
হ্যাঁ।
হ্যাঁ, তোমার রমজান মাস কেমন লাগে?
ভালো।
তুমি রোজা রাখো?
হ্যাঁ।
সবগুলো রোজা রাখো?
হ্যাঁ।
তো আজকে তুমি কি নিতে আসলা এখানে?
হালিম দিয়েছি।
হালিম নিতে? তোমার হালিম খেতে ভালো লাগে?
হুম।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আমরা আসছি ঐতিহ্যবাহী বেলি রোডে, যেখানে প্রতি বছর ইফতারের জন্য আপনার বিভিন্ন রকমের খাবারের পসরা সাজিয়ে বসে থাকেন। তো আজকে আমরা ঘুরে দেখব নবাবী ভোজে এবং বিভিন্ন রকমের ইফতার আইটেম সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। তাহলে চলুন আমাদের সাথে। রমজান মানে ইফতার, বাহারি আয়োজন, আর বেইলি রোডে ইফতার বাজার যেন এক স্বর্গ। বেইলি রোডে ইফতার বাজারে জমজমাট। এখানে NawabiVoj sweets, FakruddinBiryani, A one O capital সিরাজের পার্কিং এরিয়াতে পাওয়া যায় বাহারি রকমের ইফতার। তাহলে একে একে করে ঘুরে আসা যাক।
এটা হচ্ছে স্পেশাল পাকিস্তানি কক মুরগি, আস্তা মুরগির রোস্ট ছয়শো পঞ্চাশ টাকা। আর এটাও চিকেন পিস রোস্ট একশো পঁচাশি টাকা। আর এটা হচ্ছে মাটন লেগ রোস্ট ছয়শো টাকা। আর এটা হচ্ছে
এগুলো কি আপনারা, আপনি কি পার পিস বলতেছেন?
জি জি পার পিস, পার পিস।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে মাটন ভুনা আর কি, এটা কেজি হচ্ছে আঠারোশো টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে বিফ ভুনা বনলেস ষোলোশো টাকা কেজি।
হুম, ও আচ্ছা, এটা হলো বোনলেস।
জি জি বনলেস, হাড্ডি ছাড়া।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে নবাবী স্পেশাল দই বড়া চারশো টাকা কেজি।
আচ্ছা, এটা আপনাদের কি কি দিয়ে উপকরণ, এটা এটা যদি একটু কাইন্ডলি বলতেন দই বড়াটা।
দই বড়াটা এটা তো আপনার টক দই থাকে, বোরহানি থাকে, তারপরে ওটা ওই যে পেঁজু বেগুনি বানায় না, বেসন, কিছু বেসন থাকে, চাল বেশিরভাগই চালের গুঁড়া দিয়ে এটা আর কি করা হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে স্পেশাল গরুর তেহারি, হাফ হচ্ছে তিনশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা
এটা মোরগ পোলাও পাকিস্তানি মুরগি, কক মুরগি তিনশো টাকা। আর এটা হচ্ছে স্প্রিং রোল পার পিস হচ্ছে তিরিশ টাকা। আর এটা হচ্ছে চিকেন সমুচা পার পিস হচ্ছে বিশ তিরিশ টাকা। আর এটা হচ্ছে বেগুনি পার পিস হচ্ছে পনেরো টাকা। আর এটা হচ্ছে ফুলকপির চপ পার পিস তিরিশ টাকা।
আচ্ছা, এই ফুলকপির চপটা কিভাবে আপনারা এটা বানান, এটা যদি একটু বলতেন।
এটা অ্যাকচুয়ালি আমরা যে যে ফুলকপি দিয়ে আর ওই যে সাথে আপনার বেসন থাকে, চালের গুঁড়া থাকে, এটা দিয়ে আর কি বানানো হয়।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে ডিম চপ, পার পিস তিরিশ টাকা। আর এটা হচ্ছে চিকেন রোল, পার পিস হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে চিকেন জালি কাবাব, এটা হচ্ছে পার পিস ষাট টাকা। আর এটা হচ্ছে মধুবান, পার পিস হচ্ছে পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মধুসা, পার পিস চল্লিশ টাকা।
আচ্ছা, আমি অনেকগুলো ইফতার ইফতার আইটেমগুলো আমাদের কাছে পরিচিত, পেঁয়াজু, আলুর চপ, কাবাব টাবাব এগুলো সম্পূর্ণ, কিন্তু এই মধুসা জিনিসটা কি যদি একটু আমাদের কাইন্ডলি বলতেন।
মধুসা এটা মিষ্টি জাতীয়, এটা মিষ্টি আর কি। এটা ওই যে আপনার, এটা ওই যে ময়দা দিয়ে বানানো হয়।
আচ্ছা আচ্ছা, এটা মানে ডেজার্ট আইটেমের মধ্যে আপনাদের এখানে আছে।
জি জি।
আচ্ছা, তারপর
আর এটা হচ্ছে মুরালি, এটাও সেম খাবার, এটা হচ্ছে তিনশো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কাশ্মীরি পরোটা,
আচ্ছা, কাশ্মীরি পরোটা আপনার কিভাবে বানান?
এটা আপনার এই যে চেরি ফল থাকে, কিশমিশ থাকে, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা, সাথে ডিম দিয়ে বানানো হয়।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে নবাবী স্পেশাল টানা পরোটা, পার পিস হচ্ছে আশি টাকা।
আচ্ছা, তো ভাইয়া আপনি তো আমাদেরকে ভাজা পোড়া আইটেমগুলো দেখালেন, এখন আমরা এখানে দেখতে পাচ্ছি আপনার ড্রিঙ্কস আইটেমগুলো, এগুলো যদি আমাদের একটু পরিচয় করায় দেন।
জি জি। এটা আমাদের নবাবী স্পেশাল পেস্তা বাদামের শরবত, এটা লিটার হচ্ছে পাঁচশো টাকা, এটা হাফ লিটার হচ্ছে আড়াইশো টাকা। আর এটা হচ্ছে তরমুজের লাচ্ছি, এটা হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের ছুট লাচ্ছি, আড়াইশো টাকা হাফ লিটার। আর এটা হচ্ছে লাবাং, হাফ লিটার হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে আমাদের বোরহানি স্পেশাল করে বানানো হয়, এটা হাফ লিটার হচ্ছে একশো বিশ টাকা। আর এক লিটার বোরহানি হচ্ছে একশো দুইশো তিরিশ টাকা।
আচ্ছা
আর এটা আমাদের খিরসা ফালুদা, এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এক বাটি আর কি।
আচ্ছা
আর এটা আমাদের জর্দা, স্পেশাল জর্দা বানানো হয়, এটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা বাটি। আর এটা আমাদের স্পেশাল ফিরনি, এটা হচ্ছে ষাট টাকা আর পার পিস। আর এটা হচ্ছে হলো আড়াইশো টাকা। স্পেশাল শাহি ছোলা আমাদের তিনশো পঞ্চাশ টাকা পার কেজি।
আচ্ছা,
এটা হচ্ছে ঘি ও জাফরানে ভাজা বুরিন্দা, তিনশো পঞ্চাশ টাকা কেজি। আর এটা হচ্ছে ঘি জাফরানে ভাজা স্পেশাল রেশমি জিলাপি ছয়শো টাকা। আর এটা হচ্ছে শাহি জিলাপি চারশো পঞ্চাশ টাকা পার কেজি। এটা হচ্ছে চিকেন ডামেস্টিক, পার পিস হচ্ছে একশো বিশ টাকা। আর এটা হচ্ছে চিকেন কাঠি কাবাব, পার পিস দুশো টাকা। আর এটা হচ্ছে তান্দুরি চিকেন, এক স্টিক হচ্ছে দুইশো নব্বই টাকা।
এক স্টিকে কয় পিস থাকে এটা?
এটা চার পিস থাকে, চার পিস থাকে, একটা মুরগির হাফটা আর কি, হাফটারে চার পিস করা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে বিফ শিক কাবাব, এটা হলে এক স্টিক হচ্ছে দুইশো বিশ টাকা।
এখানে হালিম পাওয়া যায়, বিফ বিফ হালিম পাওয়া যায়, খাসি হালিম পাওয়া যায়, চিকেন হালিম পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, কোনটার প্রাইস কিভাবে কত করে?
প্রাইসটা আমাদের এখানে দেখা আছে।
যদি আপনি শুরুতে বিফের পুরো প্রাইসটা একটু বলতেন কাইন্ডলি।
বিফটা যে বিফ পাঁচশো, আটশো, এক হাজার, দুই হাজার, বারোশো, দুই হাজার টাকা বিফ হালিম।
এটা হলো বিফ হালিমের প্রাইস।
হ্যাঁ, মানে প্রতিটা
আচ্ছা, এটা যদি মাটন হয় তাহলে এটা কত করে প্রাইস?
মাটনও সেম একই প্রাইস, পাঁচশো, আটশো, এক এক হাজার, বারোশো, দুই হাজার।
আর চিকেন হলে?
চিকেনটাও সেম একই প্রাইস।
ও, আর তিনোটারই সেম প্রাইস।
জি জি,
তা তিনোটার সেম প্রাইস, এটার কারণ কি?
তার মানে মাংস মানে বেশি কম আছে আর কি।
ও আচ্ছা আচ্ছা
আমার এখানে রমজান মাসের স্পেশাল আইটেম সব, কারণ পেস্তা বাদামের শরবত, তরমুজের লাচ্ছি, লাচ্ছি, জর্দা, falooda, mutton leg, mutton gravy, আপনার কি বলে দই বড়া, রেশমি জিলাপি, বম্বে জিলাপি, শাহি জিলাপি, আর বছরে একবার শাহি হালিম। শাহি হালিম বছরে একবার করি তো আলহামদুলিল্লাহ। রমজান মাস সবাই যাতে খায়া সুস্থভাবে হাইজিনিক খাবার খাওয়াই আলহামদুলিল্লাহ, চেষ্টা করি ভালো খাওয়ানোর। স্পেশালিটি বলতে কিছু নাই, ভালো জিনিস দিয়ে করলে খাবার অটোমেটিক ভালো হয়।
আমাদের এখানে স্যার গরুর চাপ আছে, গরুর রেজালা আছে, খাসির রেজালা আছে, খাসির কোরমা আছে, চিকেন রোস্ট আছে, আস্তা মুরগি আছে, পিস করা আছে, কোয়ার্টার পিস। এখানে আবার শিক কাবাব আসবে, চিকেন তান্দুরি আসবে, চিকেন বটি কাবাব আসবে, বোরহানি আছে স্যার, আর বাদামি শরবত, বুন্দি আছে, দই বড়া আছে, শাহি টুকরো আছে, ফিরনি আছে, এদিকে কাচ্চি আছে, তেহারি আছে স্যার, আর কিমা আলুর চপ আছে, কিমার পুরি আছে, কিমা পুরি আছে, আর পনির সমোসা আছে, জালি কাবাব আছে।
আচ্ছা, আপনি যদি আমাদেরকে এক একটা প্রাইস গুলো একটু বলতেন।
জি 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 অবশ্যই। জালি কাবাব ষাট টাকা করে পার পিস, পনির সমোসা তিরিশ টাকা করে, কিমা পুরি তিরিশ টাকা পিস, কিমা আলুর চপ তিরিশ টাকা, কিমার পুরি এটা এটাও তিরিশ টাকা পিস, দই বড়া পাঁচ পিস থাকে দুইশো পঞ্চাশ টাকা, জর্দার বক্স দুশো পঞ্চাশ টাকা, শাহি টুকরার বক্স দুশো পঞ্চাশ টাকা, গরুর তেহারি দুশো তিরিশ টাকা হাফ, ফুল হলো পাঁচশো টাকা, এই ফুল চারশো টাকা, আর কাচ্চি বিরিয়ানি হাফ যেটা ওটা দুশো পঞ্চাশ টাকা, ফুল হলো পাঁচশো টাকা, বোরানি হাফ লিটার একশো টাকা, বুন্দি আছে এটা পঞ্চাশ টাকা করে কাপ, বাদামি শরবত একশো টাকা করে বোতল আড়াইশো মিল, আর শিক কাবাব আছে দুইশো বিশ টাকা করে হাফ শিক, আর আর এখানে আস্ত মুরগি ছয়শো টাকা পিস, চিকেন রোস্ট কোয়ার্টার পিসের ওটা হলো একশো পঞ্চাশ টাকা করে পার পিস। এটা হলো খাসির কোরমা স্যার, খাসির কোরমা এটা হলো আপনার ষোলোশো টাকা কেজি, এটা হাফ কেজি মিনিমাম আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম নিচে এটা হয় না, হাফ কেজি বা আড়াইশো এক কেজি তিনটে আইটেমে নেওয়া যাবে।
আচ্ছা
আর এখানে হালিম আছে আমাদের, একটা হলো ছোটো সাইজের তিনশো টাকা, আর একটা হলো মাঝারি সাইজ ছয়শো টাকা, আর একটা বড় সাইজের যেটা এটা হলো আটশো টাকা। তিন সাইজের গরু আর মাটন দুইটাই আছে, যে যেটা নিতে পারে সমস্যা নেই।
আচ্ছা, দুইটার প্রাইস কি সেমই এই বাটি?
দুইটাই প্রাইস সেম, কিন্তু বিফেরটা একটু মাংসটা বেশি থাকে, বিফের যখন দাম কম ওই জন্য একটু মাংসটা বেশি থাকে।
আচ্ছা
আর এখানে আছে এটা হলো খাসি খাসির রেজালাটা, এটা ষোলোশো টাকা কেজি, কেউ চাইলে আড়াইশো গ্রাম হাফ কেজি বা এক কেজি নিতে পারবে, আড়াইশো নিচে আর হয় না।
এটা হলো গরুর রেজালাটা, যেটা তেরোশো টাকা কেজি, এটাও সেম এরকম হাফ কেজি, এক কেজি বা আড়াইশো গ্রাম এরকমভাবে নিতে পারবে। এটা হলো গরুর চাপ স্যার, গরুর চাপও তেরোশো টাকা কেজি, কিন্তু ওটাও আপনার যেভাবে আড়াইশো হাফ কেজি বা এক কেজি নিতে পারবে, ওটাও দিতে পারবো। আর একটা আছে আমাদের আলুর বকরার চাটনি, এটা আমাদের স্পেশাল করা আলুর বকরার চাটনি, এটা হলো দুইশো তিনশো পঞ্চাশ টাকা, চারশো মিলিটা আলুর বকরাটা। ফার্স্টে হচ্ছে এই যে দশ টাকা করে পার পিস লুচিটা। আর এখানে যে শিক কাবাব, এই যে চিকেন তান্দুরিটা কোয়ার্টার একশো পঞ্চাশ টাকা করে পার পিস, দুই পিস এখানে তিনশো টাকা। আর এই চিকেন বটি কাবাব একশো আশি টাকা করে, দুই শিক নিলে তিনশো ষাট টাকা। আর এখানে আছে আরও শিক কাবাব আছে, এই যে বিফ শিক যেটা, এই যে বললাম যেটা বিফ শিক, এই যে দুইশো বিশ টাকা করে বিফ শিক যেটা হাফ শিক, আর ফুল শিক নিলে চারশো চল্লিশ টাকা করে। মানে উনিশশো ছিয়াশি সাল থেকে কোম্পানি শুরু হয়েছে, কিন্তু ইফতার বাজার আমি দীর্ঘ আঠারো বছর পর্যন্ত আছি। আমি দেখতেছি যে আঠারো বছর পর্যন্ত আমরা ইফতার বাজারের হয়তো যে ইফতার বাজার ফখরুদ্দিন বিরিয়ানিতে আয়োজন করা হচ্ছে। আগে ছিল আমাদের বিজ্ঞান স্কুলের এগারো নম্বর গেটে, এখন এগারো নম্বর গেটে নাই, ওইটা আমাদের মৌচাক ব্রাঞ্চে চলে গেছে। চানপাই যে বিল্ডিংটা আছে মৌচাকে, ওখানে চলে গেছে।
সুইস বেকারি, যা বেইলি রোডে ইফতারের জন্য রয়েছে মজাদার মজাদার খাবার। তারা সাধারণত ইফতারের জন্য কোনো আইটেম রান্না করে থাকেন না অথবা বানিয়ে থাকেন না, তারা রেগুলার আইটেমগুলোই বিক্রি করে থাকেন। এই ইফতারে আপনি চাইলে সুইস থেকে বিভিন্ন প্রকারের চিকেন বেড রোল যার মূল্য একশো তিরিশ টাকা, চিকেন পিৎজা যার মূল্য তিনশো পঞ্চাশ টাকা, চিকেন প্যাটিস একশো তিরিশ টাকা, চিকেন কোফতা একশো দশ টাকা, চিকেন চিজ বার্গার দুইশো তিরিশ টাকা, চিকেন শর্মা দুইশো তিরিশ টাকা, চিকেন সসেজ রোল একশো দশ টাকা, চিকেন শর্মা দুইশো তিরিশ, চিকেন সসেজ রোল একশো দশ টাকা, চিকেন কাবাব দুইশো বিশ টাকা এবং মাটন গ্লাসি একশো পঞ্চাশ টাকা, লেমন গ্লাস চিকেন স্যান্ডউইচ একশো ষাট টাকা, বালুশাহী প্রতি পিস পঞ্চাশ টাকা করে। এছাড়াও হোয়াইট ফরেস্ট পেস্ট্রি একশো তিরিশ টাকা এবং প্যারালাইন পেস্ট্রি একশো তিরিশ টাকা, চকলেট বার পেস্ট্রি একশো চল্লিশ টাকা, ব্ল্যাক ফরেস্ট পেস্ট্রি একশো চল্লিশ টাকা, মার্বেল পেস্ট্রি একশো পঞ্চাশ টাকা, চকলেট বল সত্তর টাকা, চকলেট রোল সত্তর টাকা করে এবং মোকা পেস্ট্রি প্রতি পিস একশো পঞ্চাশ টাকা করে।
এইখান থেকে অ্যাকচুয়ালি কিমা পরোটা কিনলাম আর জালি কাবাব, এই দুটো কিনেছি।
আচ্ছা আচ্ছা, আপনি কি প্রায় সময় এখান থেকে?
হ্যাঁ, এখানে গত বছরও কিনেছি। এনারা কোয়ালিটিটা ভালো রাখেন, দামটা যদি একটু বেশি বেশি মনে হয় তারপরেও কোয়ালিটিটা ভালো, যার জন্য আসা।
আচ্ছা আচ্ছা, তো এই বেলি রোডে যে ইফতার বাজারের ইতিহাস, যেটা পুরান ঢাকার পরে আপনার এটা ধরা হয়, তো এই সম্পর্কে যদি একটু কিছু বলতেন।
আসলে পুরান ঢাকার বিষয়টা হচ্ছে, পুরান ঢাকার যে ওদের যে ঐতিহ্যটা ওটা ওদের মধ্যে থাকে। আসলে এটা এখানে আসলেও এখানে নিউ ঢাকার যে একটা ডাইমেনশন নিয়ে এটা তৈরি হয়, এখানে মানে পুরান ঢাকার আদলে এখানে তৈরি। অ্যাকচুয়ালি পুরান ঢাকা পুরান ঢাকাই।
প্রতিষ্ঠান এখানে হচ্ছে চার বছর। তো চার বছরেই এখানে আপনার ইফতারের আয়োজন করা হয়। মেইন হচ্ছে আপনার কেকের বিজনেস। সো আমরা এখানে বেইলি রোড চার বছর ধরে চার বছর ধরেই ইফতার সেল করি।
এ ওয়ান ফুড যারা মূলত চার বছর ধরে তারা বিভিন্ন ইফতারের আইটেমগুলো বিক্রি করে থাকেন। তাদের এখানে পাটিসাপটা পিঠা একশো টাকা, চিকেন ডোমেস্টিক আশি টাকা, চিকেন ললিপপ আশি টাকা, ফিশ বল আশি টাকা এবং গ্রিল চিকেন রোল যা দেড়শো টাকা, চিকেন শর্মা দেড়শো টাকা, সাথে কাবাব একশো টাকা, চিকেন সাসলিক একশো চল্লিশ টাকা এবং তাদের এখানে চিকেন অনিয়ন রোল যা একশো পঞ্চাশ টাকা, বারবিকিউ চিকেন রোল একশো ষাট টাকা, তাছাড়াও থাই স্পাইসি চিকেন আশি টাকা এবং চিকেন আচারি কাবাব একশো টাকা এবং চিকেন সমুচা পঞ্চাশ, ওয়েস্টার কাবাব আশি টাকা, চিকেন রোল একশো টাকা, চিকেন মালাই কাবাব একশো বিশ টাকা, কিমা পরোটা একশো পঞ্চাশ টাকা, প্লেন পরোটা সহ নানান রকমের খাবার আইটেম তাদের এখানে পাওয়া যায়।
আপনি স্পেশাল অনেক কিছু পাবেন, আপনি দেখলে বুঝতে পারবেন। এখানে আপনার ফাস্টফুড থেকে শুরু করে কাবাব থেকে শুরু করে এভরিথিং পাবেন আপনি। আপনি জিলাপি সেকশন আছে, কাবাব সেকশন আছে, পরোটা সেকশন আছে, আপনার বিফ আইটেম আছে, chicken leg mutton leg roast আছে, অনেক কিছু দেখলে দেখলে বুঝতে পারবেন।
তো তারপর আমরা চলে গেলাম ক্যাপিটাল সিরাজে। সেখানে বিফ চাপ প্রতি কেজি ষোলোশো টাকা এবং সেখানে বিফ কলিজা যেটা আপনার পনেরোশো টাকা কেজি, যে কালো কলিজাটা ভুনা করে তারা, এবং মাটন লেগ রোস্ট যে যেটা প্রতি পিস আটশো টাকা করে এবং এখানে পিচ রোস্ট আছে প্রতি পিস একশো ষাট টাকা করে। তাছাড়াও বিভিন্ন কাবাব আইটেমগুলো যেগুলো প্রাইস আশি টাকা থেকে দুশো টাকা পর্যন্ত হয়ে থাকে বিভিন্ন আইটেমের কাবাব।
এটা ভেজিটেবল পাকোড়া প্রাইস ত্রিশ টাকা। এটা চিকেন উইংস প্রাইস ত্রিশ টাকা। এটা এটা ব্যাম্বু চিকেন প্রাইস ষাট টাকা পার পিস। এটা হচ্ছে চিকেন পাকোড়া, এটা পার পিস ত্রিশ টাকা। এটা হচ্ছে চিকেন ফ্রাই, এটা হচ্ছে পার পিস আশি টাকা। এটা হচ্ছে chicken sausage roll per piece ত্রিশ টাকা। এটা হচ্ছে আপনার চকলেট পাকোড়া, এটা পার পিস ত্রিশ টাকা। এটা হচ্ছে স্প্রিং রোল পার পিস ত্রিশ টাকা। আর এটা হচ্ছে ডোরা পিস পার পিস পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে চিকেন ফিঙ্গার, এটা পার পিস ত্রিশ টাকা।
পোলাও। এখানে থাকছে হচ্ছে এক পিস মুরগির মাংস আর একটা ডিম আর পর্যাপ্ত পরিমাণে একজনে খাওয়ার জন্য রাইস আছে।
আচ্ছা আচ্ছা,
আর এটার দামটা আমরা একদম কমায় রাখছি একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এখানে সেম সবগুলো কি সেম প্রাইস?
জি স্যার। জি স্যার, এখানে সবগুলাই সেম।
সবগুলোই মোরগ পোলাও?
জি, সবগুলাই মোরগ পোলাও।